Hey guys, welcome back to our YouTube channel Deepa Official. আরেকটি ব্লগের জন্য সবাইকে স্বাগতম। তো অনেকদিন পরে মিনি ব্লগ একটা দিচ্ছি। তো এখানে আমরা আমাদের আসামে মঙ্গলদৈ রাসমেলার কিছু ভিডিও, ছোট ছোট ভিডিও করেছিলাম, সেটা এডিট করে এখন দেওয়া হচ্ছে। তো অনেকদিন আগের ভিডিও এটা। তো এখন তো আমাদের মঙ্গলদৈ রাস শেষ। আজকে প্রায় ছাব্বিশ তারিখ, ছাব্বিশ নভেম্বর, হ্যাঁ ছাব্বিশ নভেম্বর ভিডিওটা আপলোড করছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। আর দেখতে পাচ্ছি আমি আর সোনামা গিয়েছিলাম এখানে, আর মানে ফ্যামিলির পিছনে সব আমাদের বাড়ির ফ্যামিলি, দেখতে পাচ্ছ সব আমাদের বাড়ির ফ্যামিলি। তো সবাই গিয়েছিলাম রাস দেখতে। আর মা আর সোনার পাপা ওরা কেউ যায়নি, কারণ কদিন আগে বলেছিলাম সবাইকে যে ননদের বিয়ে, তো বিয়ে ছিল, বিয়ে চলে গেছে। বিয়ে যাওয়ার একদিন পরেই, এক দুদিন পরে আমরা হয়তো রাসে গিয়েছিলাম। রাসের এই ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। অনেক পিছনে পড়ে আছি আমি। তো এখানে দেখতে পাচ্ছ ভাগ্নি না রাগ করেছে, কে নিয়ে যায় রাগ করেছে আমিও ভুলে গেলাম। দেখতে পাচ্ছি দুজন আগে যাচ্ছে। আর মঙ্গলদৈ রাসটা ভীষণ সুন্দরভাবে ডেকোরেশন করে। আর দেখতে পাচ্ছি সব কিছুই পাওয়া যায় এখানে, কি কি না পাওয়া যায় সব কিছুই পাওয়া যায় রাসমেলাতে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। সোনামা দেখো গাড়িতে উঠছে আর কান্না করে দিচ্ছে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। কিছু ভুল হলে একটু ম্যানেজ করে নিও সবাই। আর আমার গলাটা অনেকটাই খারাপ, এই জন্য আওয়াজটা এরকম হচ্ছে। Thank you so much.